নমস্কার বন্ধুরা, এই শীতের ছাদ বাগানেও কি আপনাদের একদমই জবা ফুল ফুটছে না? ফুল ফুটলেও ফুলের সাইজ একদম তুলনামূলকভাবে ছোট হচ্ছে, গাছে একদমই কুঁড়ির দেখা নেই, কোনো রকম ফুলের দেখা নেই। তো এই শীতের ছাদ বাগানে জবা গাছে ম্যাজিক দেখাবে চা পাতা। আপনারা যদি চা পাতার সাথে আরও দুইটি স্পেশাল উপাদান মিশিয়ে প্রতিটা জবা গাছের গোড়ার মাটিতে ব্যবহার করেন, গাছে ম্যাজিকের মতো কাজ হবে। আপনারা যারা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন জবা গাছে একদমই ফুল ফুটছে না, ফুলের সাইজ একদমই ছোট হচ্ছে, তারা বন্ধুরা একবার দেখুন আমার গাছে এই খাবারটি ব্যবহার করার ফলে আমার গাছে ঠিক কী পরিমাণে ফুল ফুটছে এবং প্রতিটা ফুলের আকার ঠিক সাইজে কতটা বড়। এখন আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন কি এই চা পাতা, চা পাতা ব্যবহার করে আদৌ কোনো রকম কাজ হয় নাকি? কোনো রকম কাজই হয় না। কিন্তু এইটি হচ্ছে আপনাদের সবথেকে বড় ভুল ধারণা। সঠিকভাবে যদি জৈব খাবার ব্যবহার করা যায়, এর থেকে কোনো রকম কিছুতে গুণাগুণ ভালো পাওয়া যাবে না। রাসায়নিকের থেকেও খুব সুন্দরভাবে কাজ হবে যদি সঠিকভাবে এবং সঠিক পদ্ধতি মেনে গাছে আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন। আমার এই জবা ফুলের গাছগুলিতে একদমই তেমন কোনো রকম ফুল ফুটছিল না। মাত্র দশ দিন আগে প্রতিটা গাছের গোড়ার মাটিতে এই খাবারটি দেওয়ার ফলে আমার গাছে বেশ ভালোই ফুল ফুটতে শুরু করেছে এবং প্রতিটা ফুলের সাইজ আকারে বেশ অনেক বড়। তো আপনারাও যদি চান আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটুক, তাহলে অবশ্য করে প্রতিটা গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে দিতেই হবে। কি এমন সেই খাবার, কিভাবে এটিকে তৈরি করব, কতটা পরিমাণে গাছেটিকে ব্যবহার করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। কারণ বন্ধুরা, আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। সবার প্রথম বিষয়টিতে আসি, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান আমরা নতুন ছাদ বাগানি, আমরা ছাদ বাগানে জবা ফুলের গাছ প্রতিস্থাপন করতে চলেছি, কিভাবে আমরা সেই জবা গাছটির উপযুক্ত মিডিয়া তৈরি করব, কোন মিডিয়াতে এই জবা ফুলের গাছ সবথেকে ভালো হয়ে থাকে। জবা গাছের মিডিয়াটিকে আমাদের সবসময় ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করতে হবে, যাতে জল কখনো টবের মধ্যে না জমা হয়। জবা গাছের মাটি তৈরির জন্য আপনারা নেবেন ফিফটি পার্সেন্ট মতো নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটিটি আছে সেটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন এবং তারই সাথে আপনারা নেবেন থার্টি পার্সেন্ট মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচা সার বা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। এবং আপনারা যে মাটিটি ব্যবহার করছেন সেটি যদি অধিক আঠালোযুক্ত মাটি হয়, সেক্ষেত্রে আপনার টোয়েন্টি পার্সেন্ট মতো মোটা দানা লাল বালি আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনারা যে মাটিটি ব্যবহার করছেন সেটি যদি অধিক আঠালোযুক্ত না হয়, সেক্ষেত্রে আপনারা টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট মেশাতে পারেন। মাটি, গোবর সার এবং লাল বালিটিকে আপনাদের খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা জবা গাছ প্রতিস্থাপন করতে পারেন। এই মিডিয়াতে আপনার যদি জবা ফুলের গাছ করেন নির্দ্বিধায় করতে পারেন, বর্ষাকালেও আপনার একটি গাছও আপনার মারা যাবে না।
টিপস নাম্বার টু, কী কারণে আমাদের শীতকালে জবা গাছে একদমই ফুল ফুটতে চায় না? জবা ফুলের গাছ হলো এমন একটি গাছ যেটি খুবই সূর্যালোক পছন্দ করে এবং শীতকালে এসে দাঁড়িয়ে সূর্যের তাপমাত্রা অনেকটা কমে যায়, যে কারণে গাছে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক পায় না এবং যে কারণে ফুলের সংখ্যা অনেকটা কমে যায় এবং কখনো কখনো ফুল ফুটতে চায় না। তাই জবা ফুলের গাছকে আমরা এই শীতকালে এসে দাঁড়িয়ে এমন জায়গায় রাখবো যেখানে কমপক্ষে হলেও ছ থেকে সাত ঘন্টা সূর্যালোক অতি অবশ্যই পায়। ছ থেকে সাত ঘন্টা সূর্যালোক যদি অতি অবশ্যই পায় এবং সেরকম জায়গায় যদি আপনারা আপনাদের জবা ফুলের গাছটিকে রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রতিটা জবা ফুলের গাছে ফুল ফুটবে। কারণ আমার এই জবা ফুলের গাছগুলিকে বেশ কয়েকদিন ধরে আমি একটু পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পাই এরকম জায়গায় রাখা ছিল না, ওই দু তিন ঘন্টা মতো রৌদ্র পেত। তখন আমি গাছটিকে সরিয়ে একদম সরাসরি সূর্যের নিচে রাখলাম, তখন দেখি গাছে আস্তে আস্তে কুঁড়ি আসতে শুরু করেছে। আপনারাও চাইলে এই সেম একই পদ্ধতি অবলম্বন করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এবং তারই পাশাপাশি এই শীতকালে এসে দাঁড়িয়েও আমরা আমাদের প্রতিটা জবা গাছে পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করব। কারণ অনেক ছাদ বাগানিরা আছেন যারা শীতকালে এসে দাঁড়িয়ে জবা গাছে জল দেওয়ার পরিমাণটা অনেকটাই কমে দেয়, যে কারণে একদমই জবা গাছে ফুল আসতে চায় না, কুঁড়ি আসতে চায় না, কুঁড়ি এলেও হলুদ হয়ে ঝরে যায়, ফুল এলে সেই ফুলটিও আস্তে আস্তে হলুদ হয়ে নষ্ট হয়ে যেতে থাকে। তাই গাছে আমরা পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করব। এরই পাশাপাশি জবা গাছের সবথেকে বড় সমস্যা হলো গাছে একদমই ফুল আসতে চায় না। এই সমস্যা কেন হয় এবং এরই পাশাপাশি যেটি দেখা দেয়, ফুল ফুললেও সেটি তুলনামূলকভাবে অনেকটা ছোট হয়, ফুলের কোয়ালিটি অতটা ভালো হয় না এবং গাছের ডগায় একটি কুঁড়ির দেখাও আমরা পাই না। এটি হয় মূলত একটি ডালে বারংবার ফুল আসার কারণে। জবা গাছে যখনই একটি ডালে ফুল আসে তারপর সেই গাছে একদমই বা সেই ডালে একদমই ফুল আসতে চায় না। তাই আমাদের যে কাজটি করতে হবে, যে সমস্ত ডালের বয়স অনেকটা হয়ে গিয়েছে, যে সমস্ত গাছে একদমই ফুল ফুটছে না, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেই সমস্ত গাছের ডালগুলিকে আমরা কিছুটা পরিমাণে প্রুনিং করে দেব। জবা গাছের ডালগুলিকে যখনই আপনারা প্রুনিং করবেন তার এক সপ্তাহ পর থেকে খেয়াল করে দেখবেন গাছে ছোট ছোট শাখা প্রশাখা আসছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আমি আমার গাছগুলিকে প্রুনিং করেছিলাম। এটি হচ্ছে মাত্র পনেরো দিন পর। দেখুন গাছে আবার নতুন নতুন শাখা প্রশাখা আসছে এবং প্রতিটা ডগায় কম বেশি কুঁড়ি আসতেও শুরু করে দিয়েছে। যখনই কোনো গাছকে প্রুনিং করা হয় তখন সেই গাছটি আস্তে ঝাঁকড়া হয়ে উঠতে শুরু করে, গাছে অধিক পরিমাণে শাখা প্রশাখা আসে এবং যত বেশি গাছে শাখা প্রশাখা আসে তত বেশি সেই গাছে ফুল আসতেও শুরু করে। গাছের প্রতিটা ডগায় কম বেশি কুঁড়ি আসছে। আপনাদের যে সমস্ত গাছে কোনো রকম ফুল নেই, গাছে কোনো রকম কুঁড়ির দেখা নেই, সে সমস্ত গাছের ডালগুলিকে প্রুনিং করে দিন এবং কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দিন, কারণ সেখান থেকে পরবর্তীতে ডাইব্যাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়।
এখন আসি জবা গাছে কি এমন খাবার ব্যবহার করব। কি এমন খাবার ব্যবহার করলে জবা গাছে এরকম থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং গাছের বৃদ্ধি হবে দেখার মতো। তো আমি যে খাবারটি তৈরি করে দেখাবো সেটি হচ্ছে একটি সাধারণত তরল খাবার। সেই খাবারটি তৈরি করে আপনারা যদি গাছে ব্যবহার করতে পারেন, ম্যাজিকের থেকে কম কিছু কাজ হবে না। সবার প্রথমে আমাদের এখানে প্রয়োজন হবে এক চামচ মতো চা পাতা বা চায়ের লিকার। আমি এখানে না ব্যবহৃত চা পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ব্যবহৃত চা পাতা ধুয়ে সেটিকে রৌদ্রে শুকিয়েও ব্যবহার করতে পারে। এটি আমাদের তৈরি করতে প্রয়োজন হয়েছে এক চামচ মতো চায়ের লিকার। আর যদি আপনার ব্যবহৃত চা পাতা নেন সেক্ষেত্রে এক মুঠো পরিমাণ ধোয়া চা পাতা রৌদ্রে শুকিয়ে সেটিকে ব্যবহার করতে পারেন এবং সেটিকে জল দিয়ে আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর বন্ধুরা আমরা এখানে একটি পাত্রে দুই লিটার মতো প্লেন সাধারণ জল নেব। সেই দুই লিটার মধ্যে আমরা চব্বিশ ঘন্টার জন্য যে চা পাতাটিকে ভিজিয়ে রেখেছিলাম সেই চা পাতাটিকে আমরা এই জলের মধ্যে মিশিয়ে নেব। দ্বিতীয়ত আমাদের এখানে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে সরিষার খোল পচানো তরল। সরিষার খোলটিকে আপনাকে জল দিয়ে কমপক্ষে এক সপ্তাহ মতো পচাতে হবে। আমরা নর্মালি একদিন, দুই দিন, তিন দিন বা চার দিন সরিষার খোল পচানো তরল ব্যবহার করে থাকি, কিন্তু এটিকে আপনারা এক সপ্তাহ পচালে এর গুণাগুণ অনেকটা বেড়ে যাবে। এবং এখানে আমরা ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ সরিষার খোল পচানো তরল এই দ্রবণটির মধ্যে মিশিয়ে নেব। এরপর বন্ধুরা এই তরলটিকে খুব ভালোভাবে আমরা একে অপরের সাথে মিশিয়ে নেব। এই তরলটি যখন খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যাবে তারপরে এটিকে আমরা রেখে দেব কমপক্ষে এক ঘন্টার জন্য। তো দেখা হচ্ছে আরও এক ঘন্টা পর। কতটা পরিমাণে গাছে এই খাবারটিকে ব্যবহার করবেন? এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে আমরা কমপক্ষে দশ দিন পর পর প্রতিটা জবা গাছে গোড়া মাটিতে খাবারটিকে ব্যবহার করব এবং এই খাবারটি ব্যবহারে কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কারণ এটি যেহেতু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি, আপনারা নিজেদের মন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে গাছে খাবারটিকে ব্যবহার করতে পারেন। দুশো থেকে আড়াইশো এম এল পরিমাণ প্রতিটা গাছে ব্যবহার করলেই যথেষ্ট। গাছে যখন খাবারটি ব্যবহার করবেন তার আগে গাছে গোড়া মাটিটা অনেকটা পরিমাণে শুকিয়ে নেবেন এবং তারপর প্রতিটা গাছে গোড়া মাটিতে এই খাবারটিকে ব্যবহার করবেন। গাছে এই খাবারটিকে ব্যবহার করার পর রেজাল্টটি আপনারা নিজের হাতে নাতে পাবেন। এই খাবারটিকে ব্যবহার করার ঠিক পাঁচ থেকে ছয় দিন পর দেখবেন গাছে অজস্র প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। কারণ আমি আমার নিজের গাছে এই খাবারটিকে ব্যবহার করেছি এবং এর গুণাগুণ সম্বন্ধে আমি সমস্ত কিছুটাই জানি। তাই গাছে এই খাবারটিকে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন এবং আমাকে বিশ্বাস করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে জবা গাছের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি পরিচর্যা শেয়ার করলাম, যে খাবারগুলি দিতে বললাম সেগুলি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে চলুন। দেখবেন এই শীতকালে বা এই জানুয়ারি মাসে এসে দাঁড়িয়ে জবা গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে।
ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আপনার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।